Good morning. ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। স্কাই মহারাজ উঠে গেছে, এখন ওর ব্রেকফাস্টের টাইম। আর সকালবেলায় ঘুম থেকে উঠে অবশ্যই খানিকটা সময় যত কাজই থাকুক না কেন আমি স্কাই মহারাজের সাথে কাটিয়ে থাকি। তো ব্রেকফাস্ট আমি একদমই হালকা পাতলা দেবো। দেখতে পাচ্ছ এখানে দেড়খানা বিস্কুট আর দু চামচ ফর্মুলা মিল্ক রয়েছে। ডাক্তার আমাকে বারবারই বলেছে যে বেবির সামনে বেশি পরিমাণে খাবার একদম প্রেজেন্ট করবে না, যাতে বেবি খাবার দেখলে ভয় পায়। তো সবসময় অল্প অল্প করে প্রেজেন্ট করবে এবং বারে বারে খাওয়াবে। তো তোমাকে তোমাদের আগেই আমি বলেছি যে সকালবেলায় ঘুম থেকে উঠলেই আমি স্কাইয়ের সাথে খানিকটা সময় কাটাই, যার ফলে স্কাইয়ের মধ্যে একটা গুড ভাইবসের সৃষ্টি হয়। তোমরাও কাটিয়েও দেখবে সারাদিন বাচ্চা খুব হাসি ঠাট্টার মধ্যে দিয়ে থাকবে। এরপরে দেখো কাপড়টা আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে এনেছি, অবশ্যই ঠান্ডা করে রেখেছি, যার ফলে ওর জিভটা পরিষ্কার করব। এবং সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি একটু ঠান্ডা জলের কাপড় দিয়ে ভালো করে চোখ, নাক, মুখ, ঘাড় ফাড় এগুলো একটু পরিষ্কার করে দিই। তো যার ফলে ওর মধ্যে একটা ফ্রেশনেস ভাবটা আসে, যেমন আমরা দাঁত মাজলে একটা ফ্রেশ ভাবটা আসে না, সেই রকম। এবং ঘুম থেকে উঠে আমি ওকে একটুখানি গ্রাইপ ওয়াটার দিয়ে থাকি, যার ফলে সারাদিন ওর গ্যাসের সমস্যা কিছু থাকে না। এবং দেখো এখানে আমি ফর্মুলা মিল্কটা নিয়ে এসেছি, যেটা একটু গরম, সেটাকে অবশ্যই আমি ঠান্ডা করে দেবো, অবশ্যই রুম টেম্পারেচারে। এবং দেখো ও বোতলে করে একদমই খেতে চায় না, আমাকে বাটি চামচ নিয়ে খাওয়াতে বসতে হয়। এবং বাটি চামচ নিয়ে খাওয়ানোর জন্য অবশ্যই আমাকে মানে নিচে মনীষাদির ঘরে যেতে হয়েছিল। ও ওপরে একদমই খাচ্ছিল না। সবার বাড়িতেই হয়তো এরকম যুদ্ধ লেগে থাকে, নাকি আমার বাড়িতেই শুধু আছে আমি জানি না। তো চারতলা থেকে একতলায় গিয়ে আমি তারপরে ওকে ব্রেকফাস্টটা করাই। আর সব থেকে সবসময় জেনে রাখবে যে ব্রেকফাস্ট করার মোটামুটি আধা ঘন্টা পরেই কিন্তু বাচ্চাকে জল খাওয়াবে। যেমন প্রথমটা আমি যখন ওই একটু দুধটা খেয়েছিল, তারপরেই কিন্তু আমি প্রায় দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা, আধা ঘন্টা হয়নি, পনেরো কুড়ি মিনিট পরেই কিন্তু জলটা খাইয়েছিলাম। তো স্কাই মহারাজ এখন ব্রেকফাস্ট করে ঘুমিয়ে গেছে। মোটামুটি ঘড়িতে বাজে সাড়ে নয়, সাড়ে এগারোটা পার। তা তার মধ্যে আমি বোতলটা পরিষ্কার করে নিচ্ছি। আর সারাদিনের বোতল একবারই স্টেরিলাইজ করবে, বারবার স্টেরিলাইজ করবে না। যতবার দুধ খাবে এমনি সার্ফ দিয়ে ধুয়ে নেবে। এরপরে ঘড়িতে যখন সাড়ে বারোটা বাজে তখন আমি এরকম হাফ যে আপেলটা রয়েছে সেটা সেদ্ধ করে খাওয়াবো। আমাকে অনেকেই বলেছে যে আপেল সেদ্ধ করলে আপেলের পুষ্টিগুণগুলো চলে যায়, সেই জন্য আপেলের জলের পরিমাণটা এমনভাবেই নেব যাতে ওখানে আপেলটা সেদ্ধ করার সময় শুকিয়ে যায়। আর যদিও বা একটু জুস বেঁচে থাকে সেটা বোতলে ভরে একটা জলের মানে একটু পাত্রের মধ্যে জল ভরে রাখলেই হয়ে যায়, সেটা পরবর্তীকালে খাইয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই আমি সারাদিন সামারে এক্সট্রা কেয়ার নিয়ে থাকি। আর এখানে দেখো যে বাটিটা রয়েছে সেই বাটিটাই কিন্তু গরম জল রয়েছে, গরম জল ছেঁকে রাখা রয়েছে। সেরকম এরকম তিনটে বাটি জল কিন্তু ও খেয়ে শেষ করে। তো দেখবে জল যখন রেখে দেবে তারপরে নিচে একটা সাদা রঙের আস্তরণ পড়ে যায়, সেটা বাদ দিয়ে ওপরে জলটুকু দেবে। আর এখানে আপেল পিউরি রেডি, এবং পাশে যে ফ্রুট জুসটা রয়েছে সেটা আমি রেখে দিয়েছি।
সেটা আমি একটা বাটির মধ্যে জল দিয়ে রেখে দেবো, যার ফলে জিনিসটা একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। ওটা আমি ইভিনিং ইভিনিং টাইমের দিকে খাইয়ে দেবো। ফ্রিজে ফ্রিজ একদমই করবে না। তো আপেল সেদ্ধটা খেতে ও মোটামুটি খুব ভালোবাসে, তাই গরমকালে বেশি আপেল সেদ্ধ খাওয়ানো একদমই উচিত নয়। ডাক্তার আমাকে সপ্তাহে দুদিন খাওয়াতে বলেছে। আর সামারে এক্সট্রা কেয়ার হিসাবে আমি এখন রোজই প্রায় নিম পাতা জল দিয়ে স্নান করাচ্ছি। উষ্ণ গরম জলে নিম পাতাটা ফুটিয়ে নিয়ে সেই জলে স্নান করাচ্ছি। আর মহারাজ স্নান করতে কিন্তু যথেষ্টই ভালোবেসে থাকে, সব বাচ্চারাই হয়তো ভালোবাসে জলকে। তো দেখো স্নান করার আগে কত আনন্দ। আর স্নান করার পরে আমি এখন কোনো লোশন বা তেল আপাতত ইউজ করছি না। এখানে ক্যান্ডিড পাউডার আর জনসন পাউডার একটা জায়গার মধ্যে আমি মিশিয়ে রেখে দিই, সেটা আমি সুন্দর করে গায়ে পাউডারটা দিয়ে দিই। কেননা এই সময় ফাঙ্গাল ইনফেকশন বা র্যাশ বা ইচিনেসের কোনো যদি সমস্যা থাকে তাহলে এই ক্যান্ডিড পাউডারটা বাচ্চাদের শরীরটাকে একটু আরাম দেয়, একটু ঠান্ডা ঠান্ডা ফিল করায়, তো সেই জন্য। আর দুপুরবেলায় আমি এখন সবজি মাছ সবই বাদ দিয়ে দিয়েছি। এখন আমি দই ভাত বা এরকম আলু সেদ্ধ ডাল দিয়ে ভাত একটু ঘি দিয়ে মিশিয়ে এইভাবে হালকা পাতলা করে খাওয়াই। আর ডাক্তার আমাকে এই কথাটাই বলেছে যে খাবারগুলো যেন পাতলা হয়, একটু ঝোল ঝোল হয়, যার ফলে বাচ্চার গিলে ফেলতে একটা স্মুথনেস ভাব আসে, কোনো শক্ত বা টাইট খাবার যেন থাকে না থাকে। এটা হলো ভিটামিন ডি এর একটা সাপ্লিমেন্ট, ক্যালিক্যালসিফেরল। এটা আমি স্কাইকে আফটার লাঞ্চ খাইয়ে থাকি। সবসময় বলি লাঞ্চ করার প্রায় আধা ঘন্টা পরে অবশ্যই জল খাওয়াবে এবং ওষুধ খাওয়ানোর আগে জল খাইয়ে দেবে, কিন্তু ওষুধ খাওয়ানোর পরে একদমই জল দেবে না, যার ফলে ওষুধের গুণটা কিন্তু অনেকাংশে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি আগেই জল খাইয়ে দিই, তারপরে ওষুধ খাওয়াচ্ছি। এখন হলো একটু ইভিনিং টাইম, এই সময় আমি একটু ছাদে নিয়ে এসেছিলাম এবং ওই যে আপেলের যে ফ্রুট জুসটা ছিল সেটা আমি এই সময় একটু খাইয়ে দিচ্ছি, যার ফলে জলের ঘাটতিটাও মিটবে এবং ওর পেটটাও একটু ভরবে। আর বিকেলবেলা টাইমে আবারও প্রত্যেকটা খাওয়ানোর মানে খাবার খাওয়ানোর পরেই কিন্তু আমি জিভ পরিষ্কার করে থাকি, সামার টাইমটা বিশেষ করে। এখানে মা সবটাই করছে, আমি ক্যামেরা করছি। তো যাই হোক, ভালো করে চোখ নাক মুখ ভালো করে মিশিয়ে মানে মুছিয়ে দিচ্ছি। হ্যাঁ, কেন গরমকালে বাচ্চাদের একবার তো প্রত্যেকদিনই স্নান করাবে, এছাড়াও দুবার তিনবার করে গা হাত পা একটু ভিজে কাপড় দিয়ে মুছিয়ে দেবে এবং একটু পাউডারগুলো গায়ে লাগিয়ে দেবে, যার ফলে ওদের শরীরটা একটু ঠান্ডা ফিল হবে এবং ফাঙ্গাল ইনফেকশনগুলো বা ইচিনেস যদি ওখানে হয় তাহলে সেগুলোতেও একটু আরাম পাবে। এবং জামা তো মানে দুবার তিনবার করে চেঞ্জ করাবে। আমি দেখো প্রত্যেকটা সময় বিকেলবেলা বা রাত্রেবেলার প্রত্যেকটা সময় দেখো জামা চেঞ্জ করাচ্ছি, এমনকি গা হাত পা মুছিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু ডাক্তারও বলে থাকে, তোমরা কিন্তু অবশ্যই বেবি ডাক্তারদের সাথে কনসাল্ট করেই কিন্তু জিনিসটা করবে। আর দেখো এখানে আমি দু মানে বিকেলবেলাতে বেশি ভারী খাবার একদমই দেবো না। এখানে জাস্ট আমি ফর্মুলা মিল্ক গুলে দিয়েছি এবং মিল্কটা খুব গরম বলে সেটা আমি ঠান্ডা করতে দিয়েছি। বাচ্চাকে গরম গরম খাবার এই সময় একদমই প্রেজেন্ট করবে না এবং ফ্রিজেও ঢোকাবে না, খাবারটা যেন অবশ্যই রুম টেম্পারেচারের মতো ঠান্ডা হয়ে থাকে। আর প্রত্যেকটা বাড়িতেই হয়তো এরকম যুদ্ধ চলে, আমার বাড়িতে সকাল বিকেল দুপুর রাত সবসময় এই যুদ্ধ চলেই থাকে। আর খাওয়ানোর পরে ওর মুখটা পুরো চেঞ্জ হয়ে যায়, দেখো কতটা দুষ্টু হয়েছে। এখন হলো রাত্রেবেলা টাইমে, রাত্রেবেলা টাইমে আমি নেস্টাম রাইস দু চামচ দেবো এবং সাথে ফর্মুলা মিল্ক এক চামচ, এবং খাবারটা একদম পাতলা করে আমি গুলবো, কেন শক্ত খাবার বা ভারী খাবার বাচ্চারা সামারে একদমই খেতে চায় না, যাতে গিলতে ওদের খুবই পরিমাণে সুবিধা হয় বা খেতে খুবই সুবিধা হয়, সেরকমভাবে খাবারের স্মুথনেসটা তৈরি করতে হবে। আর দেখো আমি এখানে টেবিল ফ্যান ছেড়ে খাওয়াচ্ছি, কেন ওপরে সিলিং ফ্যানটা না প্রচণ্ড গরম। আর তোমাদের আগেও আমি বলেছি বাচ্চারা যখন সামারে যে যেই জায়গাটায় খাবে সেই জায়গাটা হয় এসি ছেড়ে ঠান্ডা করে দেবে, যাদের এসি নেই তারা যেন এভাবে একটু টেবিল ফ্যান ছেড়ে ঠান্ডা করে নেয়। তো রাত্রেবেলায় খাওয়ার পরে দুটো ওষুধ রয়েছে, একটা হলো ফেরোনিয়া আর একটা হলো বেভন, এটা হলো ফলিক অ্যাসিড আর একটা হলো মাল্টিভিটামিন। তো এই দুটোই আমি পরপর পরপর দিয়ে দেবো, অবশ্যই টাইম গ্যাপের গ্যাপ অনুযায়ী। আর দেখো ওষুধ খেতে গিয়েতেও মানে ওষুধ খাওয়াতে গিয়েও আমার যুদ্ধ চলে। আর মাথার ওপর দেখো দুধের কৌটো, ফ্লাক্স, জলের বোতল সব রেডি করে রেখেছি, কেন ও রাত্রিবেলায় উঠে ওয়ান টাইম খায়, কখনো ফর্মুলা মিল্ক খায়, কখনো ব্রেস্ট ফিড করে। এবং ও ঘুমিয়ে গেছে, ঘুমানোর আগে দেখো আমি সুন্দর করে ডাইপার পরিয়ে দিয়েছি এবং ডাইপার পরানোর আগে ওখানে ভালো করে একটু পাউডার দিয়ে দিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি এবং খাওয়ানোর পরে অবশ্যই জিভ পরিষ্কার করে গা হাত পা ভালো করে মুছিয়ে দিয়েছি। তারপরে ওকে ঘুম পাড়িয়েছি এবং মাথার ওপর অবশ্যই এই জলটা রেখেছি, এটা আধা ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর ওকে উঠিয়ে উঠিয়ে খাওয়াবো। এইভাবেই আমি সারাদিন কেয়ার করি।